আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা পঁচিশে অক্টোবর খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক পদে অংশগ্রহণ করবেন তাদের জন্য আমরা সাজিয়েছি চূড়ান্ত সাজেশন। এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের চূড়ান্ত সাজেশনের দ্বিতীয় ক্লাস। আর এই ক্লাসে আমরা আলোচনা করব সাধারণ জ্ঞান নিয়ে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন নিয়ে। প্রথমে দেখব বাংলাদেশ বিষয়াবলী থেকে। বাংলাদেশের তেরোতম সিটি কর্পোরেশন হবে কোনটি? বাংলাদেশের তেরোতম সিটি কর্পোরেশন হবে বগুড়া। এই জানোয়ারদের হত্যা করতে হবে শিরোনামে বিখ্যাত পোস্টারটি কোন শিল্পী এঁকেছিলেন? এই জানোয়ারদের হত্যা করতে হবে শিরোনামে বিখ্যাত পোস্টারটি অঙ্কন করেছিলেন কামরুল হাসান। স্থানীয় সরকার কমিশনের স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধানকে? স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান ছিলেন অধ্যাপক তোফায়েল আহমেদ। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র এ স্টেট is born এর পরিচালককে? মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র এ স্টেট is born এর পরিচালক হলেন জহির রায়হান। গণস্বাস্থ্য হাসপাতালের প্রতিষ্ঠাতাকে? গণস্বাস্থ্য হাসপাতালের প্রতিষ্ঠাতা হলেন জাফরুল্লাহ চৌধুরী। স্বাধীনতার পর ঢাবিতে প্রথম সমাবর্তন হয় কত সালে? স্বাধীনতার পর ঢাবিতে তথা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম সমাবর্তন অনুষ্ঠিত হয় উনিশশো নিরানব্বই সালে। ইউনেস্কো স্বীকৃত বাংলাদেশের সর্বশেষ তথা পঞ্চম অপরিমেয় বা অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্য কোনটি? ইউনেস্কো স্বীকৃত বাংলাদেশের সর্বশেষ তথা পঞ্চম অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্য হল ঢাকার রিকশা ও রিকশা চিত্র। দেশের প্রথম জাতীয় ব্রাউজারের নাম কি? দেশের প্রথম জাতীয় ব্রাউজারের নাম হচ্ছে তর্জনী। নিচের কোন মার্কিন সঙ্গীত শিল্পী কনসার্ট ফর বাংলাদেশের উপস্থিত ছিলেন না? মার্কিন সঙ্গীত শিল্পীদের মধ্যে কনসার্ট ফর বাংলাদেশে উপস্থিত ছিলেন না এখানে ব্রুস স্প্রিংস্টিন তিনি উপস্থিত ছিলেন না, বাকি যারা তথা লিওন রাসেল, বিলি প্রেস্টন এবং বব ডিলান তারা সবাই উপস্থিত ছিলেন। দুই হাজার চব্বিশ সালের আগে কত সালে কারফিউ জারি করা হয়? দুই হাজার চব্বিশ সালের আগে কত সালে কারফিউ তথা দুই হাজার চব্বিশ সালের আগে দুই হাজার সাত সালে কারফিউ জারি করা হয়েছিল। যমুনা যমুনা সেতু সংলগ্ন চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের রেল সেতু চালু হয় কত তারিখে? যমুনা সেতু সংলগ্ন চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের রেল সেতু চালু হয় বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে। শেষ মুঘল সম্রাট কে ছিলেন? শেষ মুঘল সম্রাট ছিলেন বাহাদুর শাহ জাফর। বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় চুক্তি কত সালে কার্যকর হয়? বাংলাদেশ ভারত ছিটমহল বিনিময় চুক্তি কার্যকর হয় দুই হাজার পনেরো সালে। জাতীয় সমাজসেবা দিবস কবে পালন করা হয়? জাতীয় সমাজসেবা দিবস এটি দোসরা জানুয়ারি পালন করা হয়। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় বিল হলো চলন বিল। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো গানটির রচয়িতাকে? গানটির রচয়িতা রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলাদেশ বাংলাদেশ গানটির রচয়িতাকে? বাংলাদেশ বাংলাদেশ গানটির রচয়িতা হলেন জর্জ হ্যারিসন। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম স্পিকার কে ছিলেন? বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদুল্লাহ। বর্তমানে সবজি উৎপাদনে বাংলাদেশ বিশ্বে কততম? বর্তমানে সবজি উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান তৃতীয়। বড়পুকুরিয়া কয়লা খনি কোথায় অবস্থিত? বড়পুকুরিয়া কয়লা খনি এটি দিনাজপুরে অবস্থিত। বাংলাদেশের বর্তমান দুদকের চেয়ারম্যানকে? বর্তমানে দুদকের চেয়ারম্যান হলেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। কোন নদী বাংলাদেশ থেকে মিয়ানমারে প্রবেশ করেছে? বাংলাদেশ থেকে মিয়ানমারে প্রবেশ করেছে মাতামুহুরী নদীটি। উত্তরাধিকার মাসিক পত্রিকাটির প্রকাশককে? উত্তরাধিকার মাসিক পত্রিকাটির প্রকাশক হলেন বাংলা একাডেমি। দ্বিতীয়বার বঙ্গভঙ্গ করা হয় কত সালে? দ্বিতীয়বার বঙ্গভঙ্গ করা হয় উনিশশো সাতচল্লিশ সালে। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তরা গণভবন এটি নাটোরে অবস্থিত। আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী হল, ব্রিক্স ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রিক্স ব্যাংকের সদর দপ্তর এটি সাংহাইতে অবস্থিত। কোন দেশে সেনাবাহিনী নেই? সেনাবাহিনী নেই গ্রানাতে। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক দুই হাজার আটাইশ অনুষ্ঠিত হবে কোথায়? চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক দুই হাজার আটাশ এটি অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেলস, যুক্তরাষ্ট্রে। কবে প্রথম মিয়ানমার থেকে স্বাধীন বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থীদের আগমন ঘটে? মিয়ানমার থেকে স্বাধীন বাংলাদেশে রোহিঙ্গাদের আগমন ঘটে প্রথম উনিশশো আটাত্তর সালে। নিচের কোন দেশটি স্থল বেষ্টিত নয়? স্থল বেষ্টিত নয় ইরান। যুক্তরাষ্ট্রভিত্তিক ক্লো ক্লাক্স ক্ল্যান মূলত একটি যুক্তরাষ্ট্রভিত্তিক ক্লো ক্লাক্স ক্ল্যান মূলত হলো একটি বর্ণবাদী গোষ্ঠী। লিকুদ পার্টি কোন দেশের রাজনৈতিক দল? লিকুদ পার্টি এরা হলো ইসরায়েলের রাজনৈতিক দল। মিয়ানমার সরকার অং সান সুচি প্রশাসনিক পদবি কি ছিল? মিয়ানমার সরকার অং সান সুচির প্রশাসনিক পদবি ছিল তিনি স্টেট কাউন্সিলর। কোনটি অন্তরা আন্তরাষ্ট্রীয় সংস্থা নয়? আন্তরাষ্ট্রীয় সংস্থা নয় এখানে Amnesty International. Adam Adams Peak Adams Peak তিনি কোথায় অবস্থিত? অ্যাডামস পিক এটি অবস্থিত হচ্ছে শ্রীলঙ্কায়। পুশ ইবনের ঘটনায় বাংলাদেশে ভারতকে কূটনৈতিক পত্র প্রদান করে কত তারিখ? পুশ ইনের ঘটনায় বাংলাদেশ ভারতকে কূটনৈতিক পত্র প্রদান করে নয় মে দুই হাজার পঁচিশ সালে। কোন দেশটিতে কমলা বিপ্লব সংগঠিত হয়? কমলা বিপ্লব সংগঠিত হয় ইউক্রেনে। নিচের কোন দেশটি দুই হাজার ত্রিশ সালে পরমাণু সাবমেরিনের অন্তর্ভুক্ত হবে? দুই হাজার ত্রিশ সালে পরমাণু সাবমেরিনে অন্তর্ভুক্ত হবে অস্ট্রেলিয়া। কোন রাষ্ট্রটি জাতিসংঘের সদস্য নয়? জাতিসংঘের সদস্য নয় ভ্যাটিকান। আন্তর্জাতিক যুব দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক যুব দিবস পালিত হয় আগস্টের বারো তারিখ। বিমস্টেক এর বর্তমান মহাসচিব কে? বিমস্টেকের বর্তমান মহাসচিব হলেন ইন্দ্রমণি পান্ডে, তিনি চতুর্থ মহাসচিব। ওয়াটারলু যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? ওয়াটারলু যুদ্ধে পরাজিত হয়েছিলেন নেপোলিয়ন। ক্রিমিয়ার পূর্বে ক্রিমিয়া পূর্বে কোন দেশের অংশ ছিল? ক্রিমিয়া পূর্বে ইউক্রেনের অংশ ছিল। কোন দেশ আফ্রিকা মহাদেশের অন্তর্ভুক্ত নয়? আফ্রিকা মহাদেশের অন্তর্ভুক্ত নয় ইয়েমেন। সাবেক ব্রিটিশ উপনিবেশ না হয়েও কমনওয়েলথের সদস্য কোন দেশ? সাবেক ব্রিটিশ উপনিবেশ না হয়েও কমনওয়েলথের সদস্য হল Mozambique. International Criminal Court I C C কোন ধরনের অপরাধ অপরাধের বিচার করে না? আইসিসি মূলত মানব পাচার এর বিচার করে না। কেএনএফ কোন দেশভিত্তিক সশস্ত্র সংগঠন? কেএনএফ এটি হলো বাংলাদেশের সশস্ত্র সংগঠন। ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে পূর্বে পূর্ব ইউরোপের কোন দুটি দেশ আগ্রহী? ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে পূর্ব ইউরোপের জর্জিয়া এবং মলদোভা এই দুটি দেশ আগ্রহী। ঘূর্ণিঝড় রেমাল আরবি শব্দ এর অর্থ কি? ঘূর্ণিঝড় রেমাল এর আরবি শব্দ এটির অর্থ হল বালু। ইউরোপের বৃহত্তম অর্থনৈতিক দেশ কোনটি? ইউরোপের বৃহত্তম অর্থনীতির দেশ হল জার্মানি। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের চূড়ান্ত সাজেশনের দ্বিতীয় ক্লাস, যেখান থেকে আমরা আন্তর্জাতিক বিষয়াবলী এবং বাংলাদেশ বিষয়াবলী থেকে পঞ্চাশটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করছি আমরা এখান থেকেই পরীক্ষায় শতভাগ কমন পাবো ইনশাআল্লাহ। শুধু খাদ্য অধিদপ্তর নয়, খাদ্য অধিদপ্তর ছাড়াও সকল চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনারা যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য এই প্রশ্নগুলো অবশ্যই খুব কাজে লাগবে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।